কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জুলাই মাসে আপনারা যদি আপনাদের ভাগ্য খুলতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। কারণ আপনারা হয়তো জানেন আপনার রাশির অধিপতি গ্রহ হল শনিদেব, আর এই শনিদেব এমন একটি দেবতা যিনি ন্যায় বিচারের দেবতা। আপনি যদি ভালো কাজ করেন আপনার ভালো ফল পাবেন, এবং আপনি যদি খারাপ কাজ করেন আপনি খারাপ ফল পাবেন। আর আপনি যদি ভালো কাজ করতে পারেন তাহলে উন্নতির চরম শিখরে পৌঁছে দেবে স্বয়ং শনি মহারাজ। তাই আপনাদেরকে বলবো, আপনার রাশি অনুযায়ী জুলাই মাসে অর্থ আসবে চুম্বকের মতো আপনার হাতে, শুধু রাখতে হবে আপনার পকেটে একটি মাত্র জিনিস। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি শনিদেবের আশীর্বাদ অর্জন করতে চান এবং শনিদেবের কৃপা পেতে চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে লিখবেন জয় শনিদেবের জয়। দেখুন, আপনাদেরকে বলি, জ্যোতিষশাস্ত্র বলছে প্রতিটি রাশির জন্য প্রতিটি রঙের কিন্তু একটি করে শুভ রং থাকে। তবে এই জুলাই মাসে ভালো কাটানোর জন্য সবসময় আপনার রাশি মেনে নিজের কাছে রাখতে পারলে যদি একটিমাত্র জিনিস, তাহলে সারা বছর অর্থের অভাব আসবে না, অর্থ আসবে চুম্বকের মতো আপনার হাতে। দেখুন, জুলাই মাস জ্যোতিষশাস্ত্র বলছে দুর্দান্ত একটি মাস হতে চলেছে, কারণ জুলাই মাসে বড় পরিবর্তন আসতে চলেছে। তেরোই জুলাই বক্রীচরণ শুরু হবে শনিদেবের। এর ঠিক তিন দিন পর ষোলোই জুলাই মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে গোচর করবে সূর্য। আবার আঠেরোই জুলাই কর্কট রাশিতে বক্রী হবে বুধ। আগামী ছাব্বিশে জুলাই রাশি পরিবর্তন করবে শুক্র। আঠাশে জুলাই কন্যা রাশিতে প্রবেশ করবে মঙ্গল। আর এই পাঁচ গ্রহের গোচরের ফলে এই জুলাই মাসে দুটি রাজযোগের প্রভাবও থাকবে। আর সেই দুটি রাজযোগ শক্তিশালী রাজযোগ। সূর্য ও বুধের মিলনে গঠিত হবে বুধাদিত্য রাজযোগ এবং বৃষ রাশিতে গোচর করে মালব্য রাজযোগ গঠন করবে শুক্র। এবং জ্যোতিষ গণনা বলছে এর ফলে লাভবান হবেন এই কুম্ভ রাশির জাতক জাতিকারা। দেখে নিন কি বলছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে। বৈদিক জ্যোতিষশাস্ত্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বলছে যে জুলাই মাস সব রাশির দারুণ কাটবে এবং তার কারণ জুলাই মাসে অনেকগুলি শুভ সংযোগ তৈরি হচ্ছে, আর যার ফলে সমস্ত রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলবে। কি বলছে এইসব নিয়ে জ্যোতিষশাস্ত্র, আসুন আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দিই। দেখুন, জ্যোতিষশাস্ত্রে বারো রাশি, নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে।
সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ প্রতিটি রাশির একটি করে কিন্তু বিন্দু থাকে, আর ওই বিন্দু থেকেই রাশি ও গ্রহগুলি নিয়ন্ত্রিত হয়। এক কথায় বিন্দুকে রাশির ভাগ্যের চাবিকাঠি বলা হয়। তবে প্রতিটি মানুষের জীবনে কিছু সমস্যা থাকে, যেমন আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, তাছাড়া অন্য অনেক সমস্যা থাকে। তাহলে জেনে নিন রাশি অনুসারে কোন জিনিসটি আপনার এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যের চাবিকাঠি। আর এই জিনিস যদি আপনার কাছে থাকে তাহলে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো আপনারাও অর্থের অধিকারী হবেন। সেই জিনিসটি কি সেটিই বলবো। তবে একটি কথা মনে রাখবেন, নিজেকে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের আপনাদের ভালো রাখার দায়িত্ব আপনাদেরই। তাই কিভাবে আপনাদের ভালো রাখবেন তার ধরনটিও আপনাদেরই প্রয়োজন। পশ্চিমী জ্যোতিষশাস্ত্র কুম্ভ রাশির সম্পর্কে বলছে, বেশ কয়েকটি জিনিস যদি এই কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনার রাশি মেনে নিজের কাছে রাখতে পারেন তাহলে তা ভালো ফল পাবেন। তবে কোন জিনিস কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের কাছে রাখবেন তা আপনার রাশির ওপর নির্ভর করছে। তবে কোন রাশির জাতক কোন জিনিস সঙ্গে রাখবেন সেটা তো বলবোই, তবে গোটা বিষয় পশ্চিমী রাশিফলের সাপেক্ষে বর্ণিত হয়েছে, অর্থাৎ জন্ম তারিখের উপর নির্ভর করে তৈরি হওয়া রাশিফলের ভিত্তিতে বিষয়টি বিবেচিত করা হয়েছে। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে শাস্ত্র মতে এক এক রাশির মানুষের কিন্তু এক এক রঙের রুমাল নিজের কাছে রাখা প্রয়োজন। আর সেই রঙের রুমাল আপনারা কোন রঙের রুমাল এই কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনার কাছে রাখবেন যাতে আপনাদেরও ভাগ্য খুলে যায় সেটা আপনাদেরকে বলবো। তবে একটি কথা আপনাদেরকে আমি বলতে চাই, কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে যে একই কুম্ভ রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, হাজার হাজার মানুষ কুম্ভ রাশির ব্যক্তি রয়েছেন। একই কুম্ভ রাশির ব্যক্তি কেউ দেখবেন মধ্যবিত্ত, কেউ গরিব, আবার কেউ বড়লোক। সেমনি রাশিফলের ক্ষেত্রেও একই কুম্ভ রাশির ব্যক্তি কেউ চাকরি করছে, কেউ চাকরি করতে পারছে না, আবার কেউ হয়তো ব্যবসা করছে, আর একজন ব্যবসা করতে পারছে না, আবার কেউ লটারি শেয়ার মার্কেট থেকে টাকা ইনকাম করছে, আর একজন কুম্ভ রাশির ব্যক্তি পাচ্ছে না। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে আপনাদের জন্য সেই শুভ রংটি বলবো, কিন্তু এই শুভ রঙের রুমাল রাখলে যে সবার ভাগ্য সমান যাবে এমন কিন্তু নিশ্চয়তা দেয়া সম্ভব নয়। আপনার রাশি অনুযায়ী সেটি শুভ হতে পারে, কিন্তু এটি কারোর জন্য ভালো নাও হতে পারে। তাই আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন, আর শোনার পর ভালো লাগলে কিন্তু অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। দেখুন, কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র সেটা আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে শুনতে থাকবেন আজকের এই ভিডিওটি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শনি, এবং এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু আরাধ্য দেবতা কি জানেন আপনারা?
আপনার রাশির আরাধ্য দেবতা হচ্ছে স্বয়ং শনি মহারাজ, আপনার রাশির আরাধ্য দেবতা, এবং এই কুম্ভ রাশির আরাধ্য দেবতা শনিদেব এবং সূর্যদেব। আর এই দুটি দেবতাকে শক্তিশালী করার জন্য এবং আপনার অধিপতি গ্রহকে শক্তিশালী করার জন্য আপনার রাশি মেনে সবসময় আপনার কাছে রাখবেন কোন রঙের রুমাল, তাহলে শুনুন, নীল, সবুজ এবং সাদা রঙের রুমাল যদি আপনারা আপনাদের কাছে রাখতে পারেন, অপ্রত্যাশিত আর্থিক লাভ হবে, যেটি আপনারা ভাবতেও পারবেন না। এই অপ্রত্যাশিত আর্থিক লাভ করার জন্য এবং আপনার গ্রহ এবং আরাধ্য দেবতাকে শক্তিশালী করার জন্য আপনার কাছে রেখে দিতেই হবে এই নীল, সবুজ, সাদা রঙের রুমাল। তাহলে দেখবেন জুলাই মাসে আপনার ভাগ্য খুলবে, ইচ্ছা পূরণ হবে, আর্থিক সম্পদ মজবুত হবে, অর্থ আসবে চুম্বকের মতো আপনার হাতে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি যে জুলাই মাসে আপনারা যদি আপনাদের ভাগ্য আপনারা নিজেরাই খুলতে চান, তাহলে কোন জিনিসটি আপনার রাশি অনুযায়ী আপনার পকেটে রেখে দেবেন, তাহলে আপনাদেরও ইচ্ছা পূরণ হবে, ভাগ্য খুলবে এবং আর্থিক সংকট থেকে মুক্তি মিলবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়।